100 টাকা, 6100, 100 টাকা, 6100, 100 টাকা, 6100, 100 টাকা।
সুপ্রিয় দর্শক, মনোযোগ দিয়ে আমার কথা শুনুন। আমি এখন আছি লক্ষীপুর আলেকজান্ডার সেন্টার খাল মাছের আড়তে। দর্শক, এই নদী, এই সেই মেঘনা নদী যেটা বরিশাল ইলিশ নামে পরিচিত। দর্শক, আপনারা যারা মাছ নিতে চান সরাসরি এই ঘাটে আসতে হবে। অনলাইনে এখনও পর্যন্ত বিক্রি হয় না এই ঘাট থেকে। দর্শক, এখানে সরাসরি আসতে হবে। আমি আপনাদেরকে বলি, কেউ যদি আসতে চান সরাসরি লক্ষীপুর চলে আসবেন, নোয়াখালী লক্ষীপুর আলেকজান্ডার সেন্টার খাল নামে পরিচিত। দেখুন জেলেরা ইলিশ মাছ ধরে আসছে এবং ঘাটের ভিতরে আপনাদেরকে ঘাটের চিত্র তুলে দিলাম। ঘাটে ইলিশ মাছ বিক্রি হয় নিলামে, পাইকারি। এখানে পাইকারি বিক্রি হয়, এক হালি দুই হালি বিক্রি হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে দেখেন, এই যে ইলিশ মাছ আছে, এই ইলিশগুলো আমরা দেখবো যে কেমন দামে নিলাম হয়, কেমন ওঠে। হ্যাঁ দর্শক, এখানে কিন্তু নদীর সমস্ত মাছ পাওয়া যায়, রিক্সা মাছ, পোয়া মাছ, ইলিশ মাছ এবং নদীর পাঙ্গাস মাছ সহ যত রকমের মাছ আছে সকল ধরনের মাছ পাওয়া যায়। যে যেখান দেখতেছেন ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কোনোভাবে প্রতারকের থেকে সাবধানে থাকবেন। এখানে বারবার বলি, অনলাইনে মাছ বিক্রি করা হয় না, আপনারা সরাসরি আসতে হবে, তাহলেই আপনারা তাজা তাজা মাছগুলো নিতে পারবেন। তো চলুন আমরা একটু ভিতরে দেখি ইলিশ মাছ নিলাম কেমন ওঠে এই মুহূর্তে।
হ্যাঁ
দর্শক, বড় বড় মাছ, বড় বড় মাছ,
না ভাইয়া ধরেন না, আপনি 8000 ধরুন, আপনি ধরিয়ে লন। হ্যাঁ 9000, 9000, 9000, 9000, 9000 এগুন মায়া নদীর গুণ 9000, 9000, 9100, 100 টাকা, 9100, 100 টাকা, 9100, 100 টাকা। এটা দিলে এটা নেন 9100 ধরেন, না এটা লন না। 9300, 300, 9300, 300 টাকা, 9300, 300, 400, 9400, 400, 500, 9600, 9600 গেছি গিয়া, 700 গেছি গিয়া, 9700, 700 টাকা। তবু একটা খেসালো খেসালো ভালো হয় না তো। 9800, 800, 9800, 800, 800 2 হাত, 9800 2 হাত, 9900, 900 টাকা, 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 900, 900 কে 9900, 900 টাকা।
9900,
এই 9900 হলি, এই 9900 করি হলি।
9900। হালি হালি কতটুকু হবে ভাই? ওজন কতটুকু হইতেছে এক হালি? হ্যাঁ,
আর ধরো
4.5 না?
হ্যাঁ বেশি উনে দিয়ে আপনার মানে শুনবার বেশি কই না, বড় কম কই।
5 কেজি হবে বলতেছে, 4.5 কেজি। দর্শক বড় বড় ইলিশ মাছ, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে বড় বড় ইলিশ মাছ।
হ্যাঁ সারিয়ালি ভাগা এদিকে
এগুলা
5000, 6000, 6000, 6100, 100, 200, 6300, 300 টিয়া, 6300, 300 টিয়া, 6300, 300 টিয়া, 6300, 300 টিয়া, 6 বেগুন, 6300, 300 টিয়া, 6300, 300 টিয়া, 6300, 300 টিয়া, 300 কে 300 কা কে কইছে?
900 গ্রাম হবে না? 900 গ্রাম, 900 গ্রাম হবে। 6300। বেগুন মানে হালি, হালি দর্শক, হালি কিন্তু হালি হালি। 6300।
6100 থাক মামু, বাদ দেন, বাদ দেন।
এখন আবার 6100,
6100, 100 টিয়া, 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 6200, 200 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 টিয়া, 200 কে 6200 মন্নান মামু, 6200, 200 টিয়া, 6200, 200 টিয়া যান।
6100, 6100, 6200 টাকা হালি, 900 গ্রাম ওজন। 6200 হালি।
6200 করি মান্নান মামু গনেন।
মন্নান মামু 6200 টাকা
আলিতে মাছ কেজি হুদা হইব না একক ওটা ফাইজলামি করে হুদা ওটা তোরা একই সুদে তো মানে নষ্ট করবে।
হালি। 4 কেজি বা 100 গ্রাম কম হইতে পারে।
তো আপনারা বেচছেন যাই মুকাম তো মানে ভরে দিব মাছ এরকম করে
বড় বড় ইলিশ মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ দেখার মতো মাছ, একবারে তাজা তাজা।
মান্নান মামু 5.75।
দর্শক একবারে তাজা তাজা মাছ।
হ্যাঁ 6000, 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 5500 তো কালকে রাতকার 600, 700, 5700, 800, 800, 3000, 900, 5900, 900 টিয়া, 5900, 900 টিয়া,
6000, 6000। এগুলো 800 গ্রাম, যেমন এটা 1 কেজি হবে না এভারেজ আর কি দর্শক, 800 গ্রাম হবে, 1 কেজি হবে, 1 কেজি 100 200 গ্রাম হবে এভারেজ।
5900। এই অভ্যেসটা বাদ দিচ্ছেন না। 6000, 6000 না, এই হালানি মারও সুদি 6000, এই বেচারও সুদি না। 6000, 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 6000। এই মাছটা কোন তো না হলে তোমরা মাছ আলান্ন কাম না, আমরা বেচার যাত্রা সুদি নি আমরা। 6000, 6000, এই যায় সিলভার 6000 করি,
200 দারুল ভাই তাহলে 7300, 300 টিয়া, 300, 7300, 300 টিয়া,
টাকা কত বিক্রি হলো হালি?
6300 টাকা।
6300 টাকা হালি বিক্রি হলো দর্শক। বড় বড় ইলিশ মাছ দর্শক।
হ্যাঁ এদিকে 4000।
চালা
এই মাছ থুন থুন এলো।
900, 900 টাকা,
যা আছে তা 4000, 4000, 4000, না হয়েছে না 4000 এমনি দিয়ে এমনি কোন 4000, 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 আরে 4000 4200, 4200 এত দাম মাইনেন না, 4200, 4200, 4300, 4300, 4300, 4600, 4600, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500। ভাই হানি দি দোকানে 4500, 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 4500 কে 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600,
4500। দর্শক, 800 গ্রাম, 900 গ্রাম এভারেজ, মানে এভারেজ 700 গ্রাম আছে, 700 গ্রাম, 800 গ্রাম,
1800, 1850, 2000,
4600, 4600, 4600, শুনে এনো 600 মাছ ধরেন না, 4600, 4600, 4600, 4700, 4700। মা ভাই আপনাদের আসলে তো আপনাদের লগে মাছ ধরুন। 4700, 4700, যা আছে তা 4700, 4700, 4700, 4700, 4700 করি 4700, 4700, 4700 দিন।
খালি 4700 টাকা।
এই গ্যাসুদ্দিন মাপদার 4700 করি।
2500, 2500, 2500 টাকা, 50, 50,
দর্শক, বড় মাছ নিলাম উঠবে। দর্শক,
হ্যাঁ হ্যাঁ 5000, 5500, 500, 5500, 500 টাকা, 5500, 500 টাকা, 5000, 5100, 100 টাকা, হ্যাঁ 500, 5500, 500 টাকা, 5500, 500, 600, 5600, 600 টাকা, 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 5600।
বড় বড় মাছ।
এ যায় সিলভার 5600 করি।
50, 900, 900 টাকা, 900, 910, 10 টাকা,
কতটুকু ভাই অলি ভাই?
960,
3 কেজি 300-400 গ্রাম মাছ হবে।
কতটুকু কত বিক্রি হইলো?
5600।
অনেক দাম মাছের।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000,
ছয় বাঁকা ছয়
1000, 50, 50, 50, 50,
দর্শক, বড় বড় ইলিশ
ধুন হারিয়ে গেলে ফলবো।
হ্যাঁ, 5000, 5000।
হ্যাঁ 5500, 600, 5600, 600, 5800, 800, 800। এই দেখের মাঝে 5800, 800, 800, 800, 5800, 800, 5800, 900, 5900, 900 টাকা, 900, 5900, 900 টাকা, 5900, 900 টাকা, 5900, 900 টাকা।
5900 টাকা নিলাম হচ্ছে। দর্শক,
হ্যাঁ, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০। আর ওকুল থেকে কথা কোন আমি আমার মিজা সান কি এটা সামনে ৬,০০০, ৬,০০০, ৬,০০১। মাছটা হালান কিলে ৬,১০০, ১০০ হালাইন না। ৬,১০০, ১০০ টিয়া, ৬,১০০, ১০০ টিয়া, ৬,১০০, ১০০ টিয়া, ৬,১০০, ১০০ টিয়া, ৬,১০০, ১০০ টিয়া হালান। এ ৬,১০০ টিয়া যায় সিলভার।
৬,১০০, ৯০০ গ্রাম হবে না? ৯০০ ১ কেজি না? ১ কেজি ১০০ গ্রাম হবে না?
একটা দুটো।
এই দুই একটা হবে অ্যাভারেজ। দর্শক, এখানে কিন্তু অ্যাভারেজ বিক্রি হয়। আপনারা শুধু শুধু কেউ অকারণে কেউ ফোন দিবেন না। দর্শক, বারবার করে বলি, অকারণে কেউ ফোন দিবেন না।